Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সে কাল রাত থেকে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর তাই জন্য আমি এখানে বসে বসে ব্রাশটা করে নিচ্ছি। তো এখানে দেখো মা সকাল সকাল মাছ বাছতে শুরু করে দিয়েছে। তো দাদা গেছিলো হচ্ছে মামা বাড়ি, তো সেখানে বৌদি দিয়েছে মাছগুলো। তো আগের দিন বিকালে গেছিলো, মানে কালকে বিকালে গেছিলো, তো ফ্রিজে রেখে দিয়েছিলো মা মাছগুলো। তো আজকে সকাল সকাল সেইগুলো মাছগুলো ধুচ্ছে। তো বৌদি না হলুদ মেখে আর দিয়েছিল। তো মা রান্নাঘর থেকে চা করে নিয়ে চলে এসেছে এই ঘরে। তো চলো খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে। সকাল সকাল কি হচ্ছে? সকাল সকাল ও বাবা রে, আর খাবার নেই। হিমা
জল খাবে না, জল খাই দিবে।
এ পটি করে দিলি?
কোথায় যাবে কোথায় যাবে? এই বাবা আর ঘুরে আসবে।
এই ভিজি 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 পালালো। পুচুকে যেই ছেড়ে দিয়েছে ও বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছে, দি কোথায় যে যাবো খুঁজে পাচ্ছে না। তো চলো আমি খাতার কাজগুলো দিয়ে নিই, কারণ আজকে না টিউশনে আসতে পারবে না, বৃষ্টি হচ্ছে। তো আজকে ছুটি, আর তাহলে আমি কি করব, চুল টুল ছাড়িয়ে নিয়ে পরে খাতার কাজগুলো দিয়ে দেবো। দেখো আমাদের ক্ষেতগুলো কীভাবে ভরে আছে। কাল রাত থেকে বৃষ্টি হয়েছে, সমানে প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকেও এই একটু বৃষ্টিটা থামলো, তো সারা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দেখো কত সুন্দর জলটা যাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এই ভিডিওটা কে করেছে। এই ভিডিওটা আমার দাদা করে এনে দিয়েছে। সত্যি বৃষ্টির পর প্রকৃতির রূপটাই চেঞ্জ হয়ে যায়, দেখতে এত সুন্দর লাগে না, মনটা পুরো ভরে যায়। দেখো চড়ুই পাখিগুলো প্রচুর খাবারগুলো এসে খাচ্ছে।
বন্ধুরা দেখো আমার দাদা এখানে ডাবু আর চাটু বানিয়েছে কাঠের, তো এত সুন্দর দেখতে লাগছে না। আর চলো পুরোটা করা হলে তোমাদেরকে দেখাবো, মানে আমি এটার ভিডিও করতে পারছি না কারণ বৃষ্টি হচ্ছে আর ফোনে সেরকম চার্জও নেই। তো চলো তোমাদেরকে আমি পুরোটা করা হোক তারপর দেখাবো। আর এখানে আমাকে জেঠিমা তালের পিঠে দিয়ে গেছে, দেখো আমার খুব ভালো লাগে খেতে। তো দেখো এখানে উডেন স্পুনগুলো বানানো হয়ে গেছে। তো আমরা কিন্তু এগুলোকে ডাবু আর চাটুই বলি, তো আমাদের ভাষায় আমরা এগুলোকে ডাবু চাটুই বলে থাকি। তো আজকে আমি অনেক খুশি, আর অনেক দিনের ইচ্ছে ছিল যে ড্রাগন ফল খাবো, তো আজকে আমি হাতে পেয়ে গেছি ড্রাগন ফলটা। তো দাদাকে অনেক দিন থেকে বলছিলাম যে ড্রাগন ফল আনতে, তো আজকে বাজার গেছিলো নিয়ে এসেছে। তো চলো আমি কাটার অপেক্ষায় আছি যে কখন এটা কেটে আর আমার মুখে মুখ পর্যন্ত পৌঁছবে। অনেক ভালো
ফুলটা ফেলে দিব, নরম তো খুব,
না, একদম নরম।
আর দে
ওয়াও,
এ এত বীজ,
দাদা একটু এদিকে করে ধরো।
এ এত বীজ
হুম, কালো জিরার মতো।
দারুণ আছে তো।
না, গোলাপি গুলো ভালো বলছে রংটা।
তো দেখো কালারটা কত সুন্দর লাগছে, না জানি খেতে কেমন হবে।
ভিতরে ধরো না, ওই আস্তে আস্তে করে ধরবে হাতটা, হ্যাঁ আস্তে আস্তে করো। ঠিক আছে,
মানে একটু হালকা হলে ভালো হতো, কিন্তু এমন
আছে একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে একশো চল্লিশ। সবগুলো চোদ্দশো টাকা লাগে।
দেখতে ভালো লাগছে। তো ড্রাগন ফলটা যে এত নরম জানতাম না, পুরো পাকা আমের মতো, আর দেখতে মানে ভীষণ সুন্দর লাগছে। তো ফলটা একটু আমি টেস্ট করে দেখলাম, তো যেরকমটা ভেবেছিলাম সেরকমটা নয়, এতটাও ভালো লাগেনি। তো দাদা এখানে বলছে দেখ আমি ভালো করে দিচ্ছি, ভালো লাগবে খেতে। তো দাদা নুন দিল, হালকা চিনি গুঁড়ো দিল, আর মরিচ গুঁড়ো দিল, কাঁচা লঙ্কাও দিয়েছে। তো এত কিছু, আর একটু লেবুও দিয়েছে। তো এত কিছু দেওয়ার পর সত্যি খুব সুন্দর লাগছিলো খেতে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি ড্রাগন ফল খেতে খেতে। আর ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই বাই।